দেখো মাম্মামের বার্থডের বেলুন ফোলানো হচ্ছে। এই যে দেখো কত বেলুন। এই যে মাম্মামের দিদিভাই ফোলাচ্ছে বেলুনগুলো। এই যে মাম্মামের দিদিভাই বসে বসে ও এতগুলো বেলুন ফুলিয়েছে, দেখো কত বেলুন ফুলিয়েছে। এই যে এইটা মাম্মামের দিদিভাই। বল, সব বেলুন তুই ফুলিয়েছিস তো? বা খুব সুন্দর ফুলিয়েছিস তো, এতগুলো বেলুন ফুলালি তো।
ও ডাইকা গেছে।
ফাটা এগুলো, ফাটা এগুলো, ফাটা।
আরে ওর মুখটাই তো ডাইকা গেছে।
এটা দিস না, দিস না, দিস না, দিস না, কেকে।
আর একটা চেয়ার নিয়ে বস না, তাইলেই তো হয়।
তুই এই পাশে বস। বসবে। আমাকে ফুল ফালতু লাগছে, আমাকে এরকম ভাবে দেখিও না। ঠিক আছে ছবিগুলো মাকে পাঠিয়েছো? ছবিগুলো মাকে ছবি তুলছে না, লাইভ হচ্ছে। কোলে বসবা, চলে আসো, বসো।